আলু চাই, পটল চাই, ঝিঙে চাই। ও সরি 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 সরি, কোনো কাজই খারাপ নয়, কোনো কাজকেই আমি ছোটো করতে চাই না, আমি ছোটো করতে ভালোবাসি না। সব কাজই আমার কাছে, সব কাজেরই দাম আছে। তো হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে একটা কম বাজেটের মেকআপ সম্বন্ধে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, সেটাই শেয়ার করবো। চলো তাহলে সেটাই শেয়ার করা যাক। আর কম বাজেট আর বেশি বাজেটের মেকআপ সম্বন্ধে এই ভিডিওটা দেখলে তোমাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়ে যাবে। আর কিছু কিছু জনের তো এইসব নিয়ে তাদের এক্সপিরিয়েন্স আছেই, বিশেষ করে যারা বিগিনার তারা অবশ্যই কাজ শিখছো। অনেক বিগিনার আছে যারা কাজ শিখেছে, সুন্দর কাজ করে, কিন্তু ওই সুন্দর কাজের গুনগত মান পায় না এই কম বাজেট আর বেশি বাজেটের চক্করে। একটা কথা তোমরা কেন বুঝতে পারো না যে আমরা যে পার্টি মেকআপগুলো করি বা ব্রাইডাল করি, তো আমাদের প্রত্যেকটা মেকআপের ক্ষেত্রে প্রত্যেকটা মেকআপ যে আমরা করি স্টেপ বাই স্টেপ যেইভাবে করতে হয় আমরা সেইভাবেই করি। তো ওতে যতটা সময় লাগে এতেও ঠিক ততটাই সময় লাগে মেকআপ করতে। হ্যাঁ, তো সেই জন্য মেকআপ যেরকম করবে সেরকম প্রাইসটা নেওয়া হয়। হ্যাঁ, প্রথম প্রথম কী হয়, হাতটা সেইভাবে সেট থাকে না, তার জন্য অনেক সময় কী হয় যে তাহলে আমরা প্র্যাকটিস করার জন্য কম বাজেটে মেকআপ করতেই পারি। তাহলে তোমরাই বলো, সেই কম বাজেটের মানে মেকআপ আর বেশি বাজেটের মেকআপের মধ্যে পার্থক্য তো থাকবেই। তো সবাই যদি বলে তুমি ভালো মেকআপ নেবে, অবশ্য কম বাজেট দেবে, তো এটা তো কখনোই প্রযোজ্য নয়। তো যেহেতু তোমরা নিশ্চয়ই এটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো জিনিসটা যেটা বোঝাতে চাইছি আশা করি। তো তোমরা অবশ্যই আমাদের শিল্পী সত্তাকে, মানে আমরা যে কাজ করি সেই কাজের মান রেখে অবশ্যই তোমরা পেমেন্ট করো। কারণ পেমেন্ট যদি ঠিকঠাক না হয় আমাদের কাজের তো সমস্যা হবেই, প্লাস যারা কম বাজেটের মেকআপ করে তাদের খুবই ক্ষতি হবে আমি বলছি। কারণ তারা নিশ্চয়ই যারা দেখবে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই তোমরা বুঝতে পারবে জিনিসটা আমি কি বোঝাতে চাইছি। কারণ আমাদের মিনিমাম অনেক টাকাই খরচ হয়ে যায় মেকআপের পিছনে। তোমরা হয়তো বলতে পারো যে তা থেকে আমরা সামান্য দিই, কিন্তু সামান্য দিলেও আমাদের ফুল প্রোডাক্টটা কিনতে হয়, আর আমাদের টাইমলি প্রোডাক্ট এক্সপায়ার হওয়ার আগে পর্যন্তই ব্যবহার করতে পারি। কারণ মেকআপ একটা এমনই জিনিস যে আমরা যদি উল্টোপাল্টা কিছু লাগিয়ে দিই মুখে, আমাদের স্কিনের কিছু না কিছু প্রবলেম হবেই। তো সেই জন্য আমাদেরকে সেই দিকটাও মাথায় রাখতে হয়। তো আমরা যদি কম বাজেটে যদি ওইভাবে সাজিয়ে গুজিয়ে দিয়ে আসি, এবার তোমরাই বলো তাহলে আমরা যে এত পরিশ্রম, এত কিছু যে শিক্ষা, তার কি কোনো গুরুত্ব থাকবে? তো যাদের এই কম বাজেটের মধ্যে যারা মেকআপের সম্বন্ধে জানতে চাও অবশ্যই তারা অবশ্যই ভিডিওটি দেখো, আর দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কারণ আমি যে কথাগুলো বলেছি যদি ভুল থাকে তাহলে বলো, আর যদি ঠিক থাকে সেটাও বলো। আমি যে কথাগুলো বলেছি নিশ্চয়ই একটাও খারাপ নয়, অবশ্যই তোমরা বলবে যে এটা ঠিক, কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো জিনিসটা কী। তো প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মানে প্রত্যেকটা পৃথিবীতে যা কাজ আছে প্রত্যেকটা কাজই হচ্ছে কঠিন, মানে সব কিছুই সহজে পাওয়া যায় না, আর সেটা শিখতেও পরিশ্রম লাগে। তো সবাই যে যার যে যার কাজকে পরিশ্রম দিয়ে কাজ করে, সেই পরিশ্রমের মূল্যটুকু অবশ্যই দিও তোমরা। আর পরিশ্রমের মূল্যটা না দিলে তোমরাই বল না, এমনও তো হতে পারে যে তুমি যে কাজটা করছো সেই পরিশ্রমে যদি দাম না পাওয়া যায় কীরকম হবে। তো তোমরা অবশ্যই ভেবেচিন্তে কমেন্টটা করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও তোমাদের যদি দিতে পারি তার জন্য তো আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো আর সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। তো আমি যে কথাটা বলেছি তোমরা আশা করি বুঝতে পেরেছো। আমি চেষ্টা করব তোমাদেরকে যতটা পারি আরও যে কোনো টিউটোরিয়াল বলো, কোনো ব্লগ বলো, সব কিছু দিতে, আর ভ্যারাইটিস আমার চ্যানেলে থাকবে। কারণ আমি আমার যেটুকু, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছিলো, সেটাও তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো মেকআপের ভিডিও অন্যদিন একদিন দিয়ে দেবো, কোনো মেকআপের ভিডিও, যে কোনো মেকআপ তোমরা কী মেকআপ দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, সেই ধরনের মেকআপ আমি তাহলে ক্রিয়েট করব। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অ্যানিভার্সারির শুরু থেকে শেষ পর্যন্ত সকলটাই দেখিয়ে দিলাম। পারি চেষ্টা করি যে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেবার। তো এইভাবেই আগিয়ে যেতে চাই, শিখতে চাই, শেখার কোনো বয়স নেই। আমিও শিখতে চাই, আরও অনেক কিছু শিখতে চাই। আমি এইভাবেই তোমাদের ভিডিও দিতে থাকবো, যেন আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, তৈরি করতে পারি, শিখতে পারি। তো অবশ্যই আমি আস্তে আস্তে এগোতে চাই, একবারে না। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata friends. আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই জানিও, এটাই আমার তোমাদের কাছ থেকে কাম্য। যাই হোক, তো আজকের মতো এটুকু বলেই শেষ করব। আবার দেখা হবে আবার কোনো নতুন ব্লগ ভিডিও বা ফটো যা হোক কিছু নিয়ে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা অবশ্যই লাইক করো। Tata tata.